আসসালামু আলাইকুম। তিন দশমিক চারের তেরো চোদ্দ সমাধান করছি। প্রথমে আমরা তেরো নম্বরটা সমাধান করব। তিন দশমিক চারে আমাদের দেওয়া আছে four x to the power, তেরো নম্বরটা দেওয়া আছে four x to the power four plus twelve x cube plus seven x square minus three x minus two. আচ্ছা, আমরা যদি সমাধান করি, সমাধান আমাদের প্রথমে তেরো নম্বরটার সমাধান করছি, যেহেতু আমরা ধরি যখন আমার f of x function x, তখন আমাদের এই মানটা পাওয়া যায় x to four x to the power four plus twelve twelve x cube plus seven x square minus three x minus two. যখন এরকম হয়, আমরা যদি এই এক্স এর জায়গায় মাইনাস ওয়ান ধরি, এফ অফ ওয়ান ধরি, এফ অফ মাইনাস ওয়ান ধরি, তাহলে আমাদের এই মানটা জিরো আসবে। কিভাবে আমরা যদি দেখি, ফোর ইন্টু এক্স এর মান আমরা কত ধরছি মাইনাস ওয়ান, তাহলে এই এক্স এর জায়গায় আমরা বসাবো মাইনাস ওয়ান, তার উপরে পাওয়ার ফোর, আমরা পাওয়ার ফোর দিলাম প্লাস, তারপর আছে টুয়েলভ, এবং এক্স এর জায়গায় আমরা কি বসাবো মাইনাস ওয়ান ইন্টু দিয়ে আমরা মাইনাস ওয়ান যদি বসাই এবং তার উপরে পাওয়ার কিউব, আবার এই পাশে আমাদের আছে সেভেন এক্স স্কোয়ার, তাহলে এই এক্স এর জায়গায় আমরা আবার বসাবো মাইনাস ওয়ান, তার উপরে স্কোয়ার মিন মাইনাস থ্রি, থ্রি এর সাথে এক্স আছে, তাহলে আমরা ইন্টু করে গুণ করে দিব মাইনাস ওয়ান, এই এক্স এর জায়গায় আবার মাইনাস ওয়ান মাইনাস টু, এটা আমাদের দেওয়া আছে। তাহলে এখন যদি আমরা এটা সমাধান করি, তাহলে আমাদের এই জায়গায় কি আছে ফোর ফোর ইন্টু, আমরা খেয়াল করি এই এক্স ফোরটা যদি আমরা মাইনাসের উপরে দিই, এই ফোরটা মাইনাসের উপরে দিই, আমরা এই জিনিসটা খেয়াল রাখবো, যখন আমরা মাইনাসের উপরে কোনো কিছুর পাওয়ার জোর দিব তখন সেটা কি আমাদের প্লাসই বের হবে। তাহলে এই যে মাইনাস আছে তার উপরে পাওয়ার কি ফোর জোর আছে, তাহলে আমাদের এটা কি ওয়ান বের হবে, শুধুমাত্র ওয়ান, ঠিক আছে। এবং এই ওয়ান উপরে পাওয়ার যত দিলাম আমরা ওয়ানই পাবো, প্লাস এইট টুয়েলভ ইন্টু, এখন কিন্তু পাওয়ার কিন্তু আমাদের বেজোড় আছে, তাহলে আমাদের তিনটা মাইনাস একসাথে করলে আমাদের কি মাইনাসের ওয়ানই আসবে, আমরা ব্র্যাকেটে রেখে দিলাম প্লাস সেভেন ইন্টু এই স্কোয়ারটা মাইনাসের উপরে দিয়ে আমরা দেখতেছি এটা কি স্কোয়ারটা কি জোড় টু আছে, তাহলে পাওয়ার, তাহলে কি ওয়ান আমার মাইনাস কি উঠে যাবে এবং ওয়ান উপরে পাওয়ার যতই দিই আমরা ওয়ান ওয়ানে থাকি, এই মাইনাসে মাইনাসে প্লাস তিন আর একে গুণ করলে আমরা তিনই পাবো, অথবা আমরা তিনই পাইলাম, মাইনাস এইট টু। এখন আমরা যদি খেয়াল করি ফোর এবং ওয়ান গুণ করলে ফোর প্লাস টুয়েলভের সাথে এই মাইনাসে প্লাসে আমরা পাবো মাইনাস, টুয়েলভের সাথে ওয়ান গুণ করলে টুয়েলভ, টুয়েলভই থাকে। আমাদের এই সেভেন এবং ওয়ান গুণ করলে সেভেন এবং প্লাস থ্রি এবং মাইনাস টু। আমরা যদি খেয়াল করি মাইনাসের টুয়েলভ এবং মাইনাসের টু আছে। আচ্ছা, এটার আগে আমরা প্লাসের ফোর, প্লাসের সেভেন এবং প্লাসের থ্রি, প্লাসের ফোর প্লাসের সেভেন ইলেভেন এবং থ্রি করলে আমাদের হচ্ছে ফোরটিন, মাইনাস মাইনাসের টুয়েলভ এবং মাইনাসের টু একসাথে করলে আমাদের হয়ে যাবে মাইনাসের ফোরটিন। তাহলে ফোরটিন প্লাসের মাইনাসের তাহলে আমাদের জিরো। তাহলে আমাদের একটা উৎপাদক পাইতেছি আমরা, এই এটা উৎপাদকটা আমরা বের করি কিভাবে, এই যে এইভাবে এক্স সমান আমরা ধরছি ওয়ান, তবে এটা যদি আমরা ওয়ানটা এই পাশে নিয়ে আসি তাহলে প্লাস ওয়ান, তাহলে থেকে জিরো। তাহলে আমাদের একটা উৎপাদক কত আসবে, অতএব আমাদের এক্স প্লাস ওয়ান হচ্ছে এফ অফ এক্স এর একটি উৎপাদক, এফ অফ এক্স এর একটি উৎপাদক। তাহলে আমরা যদি লিখি, অতএব আমাদের রাশিটা কি দেওয়া আছে, আমরা এটা যদি তেরো নম্বরটা লিখি, x to the power four plus twelve x cube plus seven x square minus three x minus two. Okay, আমরা দুই নাম্বার লাইন না লিখে আমরা তিন নাম্বার লাইন লিখি যদি, এবার আমাদের একটু জায়গাটা কম নেবে, আমরা এটা ওই পাশে লিখি, আমরা এটা ওই পাশে লিখি, খেয়াল করি আমাদের কি আসে। তাহলে আমরা আগে লিখি, এটা দেওয়া আছে আমাদের হচ্ছে four x to the power four plus twelve x to the power three plus seven x square minus three x minus two. আমরা কি করি, এই উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমরা প্রথমে কি করি, আমরা দুই নাম্বার লাইন না লিখে তিন নাম্বার লাইন লিখি, এবং আমাদের যেহেতু একটা উৎপাদক পাইছি কত এক্স প্লাস ওয়ান, এটা আমরা কতবার লিখবো, এই যে পাওয়ার ফোর আছে, যত পাওয়ার থাকে তত পাওয়ার অনুযায়ী আমরা এটা লিখি। তাহলে পাওয়ার ফোর আছে, তাহলে আমাদের এক্স প্লাস ওয়ান যে উৎপাদকটা পাইলাম আমরা এটা চারবার লিখব, এক্স প্লাস ওয়ান দুইবার লিখলাম এবং এ হচ্ছে তিনবার এবং এক্স এক্স প্লাস ওয়ান চারবার। এখন কি করতে হবে, আমরা যদি এই এক্স দিয়া যদি আমরা এটারে ভাগ করি আমাদের কত আসে আমরা একটু এই জায়গায় দেখি। প্রথমে আমাদের দেওয়া আছে x to the power four, তারা যদি শুধু আমরা এক্স দিয়ে ভাগ করি আমরা ফোর ফোরই থাকবে, এবং এই জায়গায় চারটা আছে এক্স, এবং যদি আমরা একটা দিয়ে ভাগ করি তাহলে একটা কমে যাবে, জানি আমরা গুণের সময় ভাগের সময় পাওয়ার বিয়োগ, তাহলে আমরা পাবো x cube, four এক four four into x cube. তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি ফোর এক্স কিউব। এখন এটা দিয়ে আমরা যদি এই এক্স রে গুণ করি আমাদের এই জায়গায় বসাবো, তাহলে কি আমরা four x to the power four এ পাবো। তাহলে এটা দিয়ে এটা গুণ করলাম, এখন আমরা এটা দিয়ে যদি ওয়ান রে গুণ করি তাহলে আমাদের কত আসে দেখি, ওয়ান রে গুণ করলে আমাদের যা আছে তাই হবে, তাহলে ফোর এক্স কিউব এটা পাওয়া যাবে। এখন খেয়াল করি আমরা আমাদের টুয়েলভ এক্স কিউব আছে, কিন্তু আমরা পাইছি কত ফোর এক্স কিউব। তাহলে আমাদের আরো কয়টা লাগবে, আমাদের আরো আটটা লাগতেছে। তাহলে আমরা যদি এই জায়গায় eight sorry eight x square নিই তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। কিভাবে, আমরা এই এইট দিয়ে যদি যেহেতু প্লাসের কারবার আমরা কোনো মাইনাস নেই জায়গায়, তাহলে এই এইট দিয়ে এক্স রে গুণ করলে এইট, এই এক্স স্কোয়ার দিয়ে যদি আমরা এক্স রে গুণ করি এক্স কিউব, তাহলে আমাদের চারটা এক্স কিউব, আটটা এক্স কিউব, বারোটা এক্স কিউব হয়ে গেল। তাহলে আমাদের পরে দেখি কি আছে, এই eight x cube x square দিয়ে যদি আমরা ওয়ান রে গুণ করি যা আছে তাই হবে, প্লাসের এইট এক্স স্কোয়ার। কিন্তু আমরা খেয়াল করি আমাদের কিন্তু এক্স স্কোয়ার আছে সাতটা, আমরা কিন্তু একটা একটা বেশি লিখে ফেলছি। তাহলে আমরা যদি এই জায়গায় মাইনাসের একটা এক্স নিই তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। কিভাবে, এই মাইনাসের এক্স দিয়ে যদি এই এক্স রে গুণ করি মাইনাসের এক্স স্কোয়ার হয়ে যাবে, এক্স এক্স এর এক্স স্কোয়ার। এবং এখন আমাদের এই আটটা এক্স স্কোয়ার থেকে যদি আমরা একটা এক্স স্কোয়ার বাদ দিই তাহলে কিন্তু আমাদের প্লাসের সাতটা এক্স স্কোয়ার হচ্ছে। তাহলে আমাদের এ পর্যন্ত ঠিক আছে। এখন এই মাইনাসের এক্স দিয়ে আমাদের কি প্লাসের ওয়ান রে গুণ করতে হবে, তাহলে এই প্লাসের ওয়ান হয়ে যাবে কি মাইনাসে প্লাসে মাইনাস এক্স এবং ওয়ান গুণ করলে এক্স, ওয়ান তো লিখতে হয় না আমরা জানি। তারপরে আমাদের এক্স আছে আমাদের কয়টা, মাইনাসের তিনটা, মাইনাসের তিনটা আছে, কিন্তু আমরা অলরেডি কয়টা পাইছি, একটা পাইছি, তাহলে আমাদের আরো দুইটা দরকার। তাহলে আমরা যদি এই জায়গায় টু নেই, মাইনাসের টু নেই, তাহলে আমাদের হয়ে যাবে কিভাবে, এই মাইনাসে এটার সামনে প্লাস আছে, মাইনাস টু এবং এক্স গুণ করলে টু এক্স, এই মাইনাসে এখন কিন্তু আমাদের হয়ে গেছে মাইনাসের একটা এক্স এবং মাইনাসের দুইটা এক্স হয়ে গেছে মাইনাসের তিনটা এক্স। ওকে, তাহলে এই মাইনাসে মাইনাসে সরি মাইনাসে প্লাসে মাইনাস এবং দুই দিয়ে যদি আমরা এক গুণ করি দুই, তাহলে কারণ তো আমরা তিন নাম্বার এই তিন নাম্বার থেকে দুই নাম্বারটা করতে পারছি না, এই জায়গা থেকে এই জায়গা আসা যাবে। তাহলে এখন আমরা যদি কমন নিই, তাহলে কি এক্স প্লাস ওয়ান একটা, দুইটা, তিনটা, চারটা, আমরা ওই জায়গা থেকে একটা নিয়ে নিব। তাহলে আমাদের বাকি আছে কত? আমাদের বাকি আছে x cube, sorry four x cube, four x cube plus eight x square, eight x square minus x minus two, এটা আমাদের বাকি আছে। ওকে, তাহলে এই জায়গায় আবার আমরা আবার কমন নিতে পারি, এই যে দুইটা এবং এই দুইটার মধ্যে কমন নেওয়া যায়। কি কমন নেওয়া যায় আমরা খেয়াল করি, আমাদের এক্স প্লাস ওয়ান যা আছে তাই থাকবে, এটা কমন নিলে আমরা একটু সেকেন্ড ব্রেকেট ইউজ করি, এই দুইটার মধ্যে কি কমন নেওয়া যায়, আমরা যদি এই জায়গা থেকে ফোর এক্স স্কোয়ার কমন নিই তাহলে কিন্তু আমাদের হবে ফোর এক্স স্কোয়ার। তাহলে এই জায়গা থেকে ফোর নিলাম এবং এক্স স্কোয়ার নিলাম, তাহলে এই জায়গা থেকে কি থাকবে আমাদের শুধুমাত্র একটা এক্স থাকবে, কারণ এই এক্স স্কোয়ার আর এক্স গুণ হলো এক্স কিউব এবং ফোর ফোর। ওকে, এই প্লাস প্লাস, এখন এই জায়গা থেকে যদি আমরা ফোর নিয়ে নিই তাহলে আমাদের থাকবে শুধু টু, এবং এক্স স্কোয়ার শুধু পুরাটাই নিয়ে নিলে আমাদের শুধু টু এ থাকবে, আর কিছু থাকবে না। তাহলে আমাদের এটা হয়ে গেল। তাহলে দ্বিতীয়টা এরকম হবে, তাহলে আমরা মাইনাস ওয়ান যদি কমন নিয়ে যাই তাহলে এই এক্সটা হয়ে যাবে কি প্লাসের, কারণ আমরা যদি গুণ করি এই মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান দিয়ে এক্স গুণ করলে one x, sorry sorry x হবে। এই মাইনাসে মাইনাসে প্লাস যদি আমরা নিই এই টু, ঠিক আছে, কিভাবে এই মাইনাস দিয়ে যদি আমরা এই প্লাসে গুণ করি মাইনাস এক দিয়ে দুই গুণ করলে দুই একে দুই, তাহলে এটা আমাদের লেখা যায়। তাহলে আমরা এখন যদি এই এক্স প্লাস ওয়ান এটা যা আছে তাই, এখন x plus two x plus two দুইটা আছে, আমরা ওই জায়গা থেকে একটা কমন নিতে পারি। কিভাবে আমরা লিখে দিই এক্স প্লাস টু, কিন্তু আমাদের বাকি আছে কি four x square minus one, বাকি আছে আমাদের four x square minus one. এটা কিন্তু আমাদের আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়। কিভাবে আমরা যদি একটু খেয়াল করি, এ আমাদের এক্স প্লাস ওয়ান এই একটা উৎপাদক পাইলাম, আবার এই একটা উৎপাদক পাইলাম এক্স প্লাস টু, এবং বাকি আছে আমাদের কি এই x four x square minus one. এটারে আমরা কিভাবে লিখতে পারি, আমরা যদি উৎপাদক করি এটা লেখা যায় two two x whole square, two x whole square minus one রে লেখা যায় কি, ওয়ান রে কিন্তু আমরা যতই পাওয়ার দেই ওয়ান ওয়ানই থাকে, তাহলে আমরা এইভাবে লিখতে পারি। এটা লেখার কারণে আমাদের কি হয়েছে, আমাদের a a square minus b স্কোয়ারের সূত্র হয়েছে। তাহলে এটার সাথে একবার প্লাস, এটার সাথে একবার মাইনাস করতে হবে, তাহলে আমাদের ফলাফল বের হয়ে যাবে এক্স প্লাস ওয়ান এটা যা আছে তাই থাকবে, আমাদের এক্স প্লাস টু এটা যা আছে তাই থাকবে, এবং এই দুইটা আমরা কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার যেহেতু, তাহলে এটার সাথে একবার প্লাস এটার সাথে একবার মাইনাস, তাহলে আমরা লিখবো টু এক্স প্লাস ওয়ান এই একবার, এবং এটার সাথে কি টু এক্স মাইনাস ওয়ান এই যে এটা, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
এটা হচ্ছে আমাদের তিন দশমিক চারের চোদ্দ নম্বর সমাধান করছি। খেয়াল করি আমাদের এটার প্রথমে উৎপাদকের একটা বিশ্লেষণ বের করতে হবে না, আমরা এটা সরাসরি করতে পারি কিভাবে খেয়াল করি। আহ চোদ্দ নম্বরে আমাদের দেওয়া আছে যেটা x to the power six minus x to the power five plus x to the power four minus x cube plus x square minus x। এখন আমরা যদি সবার থেকে এক্স কমন নিয়ে নিই, কারণ সবার এই জায়গায় এক্স আছে, তো আমরা এক্স কমন নিয়ে নিই। এক্স কমন নিলে আমাদের থাকতেছে হচ্ছে এই জায়গায় ছয়টা এক্স থেকে আমরা যদি একটা নিয়ে নিই আরো আমাদের পাঁচটা থাকবে। তাহলে এই জায়গায় আমরা থাকবে আমাদের কি চারটা, কারণ এই জায়গায় পাঁচটা আছে, এবং এই জায়গায় আমাদের থাকবে কয়টা, তিনটা, এবং এই জায়গায় থাকবে আমাদের এক্স হচ্ছে দুইটা, প্লাস এই জায়গায় শুধু একটা এক্স থাকবে, যেহেতু এটা এক্স নিয়ে নিছি আমরা তাহলে শুধু ওয়ান পড়ে থাকবে, এরকম পাওয়া যায়। তো আমরা এটা কি করতে পারি, আমরা এই এক্স লিখলাম, এখন আমরা এই সবগুলো থেকে জোড়াগুলো কমন নিতে পারি। কিভাবে একটু যদি খেয়াল করি আমরা কমন নেওয়া যায় কিভাবে, এই x to the power four থেকে আমরা যদি এই দুইটা থেকে x to the power four common নিই তাহলে আমাদের কি আসতেছে, থাকবে পাঁচটা এক্স থেকে আমরা চারটা নিয়েছি, একটা এক্স মাইনাস ওয়ান, এই কিন্তু আমরা এক্স মাইনাস ওয়ান একটা উৎপাদক পাইলাম। ঠিক এভাবে আমাদের বাকিগুলো হবে। তাহলে আমরা এটা নিলাম প্লাস এই দুইটা থেকে আমরা কি এক্স স্কোয়ার কমন নিব, এক্স স্কোয়ার কমন নিলে আমাদের থাকবে কি তিনটা এক্স থেকে দুইটা নিলাম, একটা মাইনাস মাইনাস, এবং দুইটা থেকে দুইটাই নিয়ে নিচ্ছি তাহলে শুধু ওয়ান পড়ে থাকবে প্লাস, এবং এই জায়গা থেকে কি কমন নেওয়া যায় ওয়ান, যদি কোন কিছু কমন নেওয়া যায় ওয়ান, তাহলে আমাদের এই জায়গায় থাকবে কি এক্স মাইনাস ওয়ান। তাহলে আমরা অলরেডি লিখতে পারি যে এই যে আমাদের এক্স এবং এই চার তিনটা থেকে এক্স মাইনাস তিনটা থেকে এক্স মাইনাস ওয়ান থেকে তিনটা থেকে আমরা একটা লিখতে পারি এই জায়গায় এক্স মাইনাস ওয়ান, এবং বাকি আমাদের কি থাকে, আমরা ফার্স্ট ব্র্যাকেটে লিখতে পারি এটা x to the power four plus x square plus এই ওয়ান। এখন আমরা যদি খেয়াল করি এটারে কিন্তু আমরা একটা সূত্র বানাইতে পারি কিভাবে, আমাদের এটা যা আছে তাই, সরি এক্স মাইনাস ওয়ান, এটার সূত্রটা কিভাবে হয় খেয়াল করে যদি আমরা লিখতে পারি হচ্ছে এরকম এটা লেখা যায় আমাদের কি এক্স স্কোয়ার হোল স্কোয়ার, তাহলে টু টু গুণ করলে আমাদের ফোর, পাওয়ারের পরে কি গুণ হয়, পাওয়ারের পরে গুণ হয় এটা প্লাস আমার একটা আছে, আমরা সূত্র অনুসারে টু এ বি, এ হচ্ছে এ স্কোয়ার এক্স স্কোয়ার আর বি হচ্ছে ওয়ান ধরলাম, প্লাস বি স্কোয়ার হিসেবে আমরা ওয়ানের উপরে স্কোয়ার দিলাম। আমরা যদি খেয়াল করি আমাদের এক্স স্কোয়ার আছে একটা, আমরা কিন্তু দুইটা নিয়ে ফেলছি, তাহলে আমাদেরকে একটা বাদ দিতে হবে, তাহলে আমরা এই জায়গায় একটা এক্স স্কোয়ার বাদ দিয়ে দিলাম। তাহলে আমাদের কিন্তু হচ্ছে A square plus two A B plus B square, তাহলে এটা আমাদের কি A mine A plus B whole স্কোয়ারের সূত্র হবে। তাহলে আমরা এটা যা আছে তাই X into X minus one, এবং এটার জন্য আমরা কি লিখতে পারি, এটার জন্য লিখতে পারি কি সেকেন্ড ব্র্যাকেট রাখবো ওই জায়গাও, এই লিখতে পারি কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এই যে পুরাটার জন্য আমরা লিখতে পারি। এটা আমরা শর্ট করলে সূত্রটা শর্ট করলে এরকম আসে X square plus one whole square, আমাদের বাকি আছে কি এ এক্স স্কোয়ার, এটার আমরা একটু ব্র্যাকেটে রাখলাম কারণ স্কোয়ারটা এক্স এর উপর দিলে এক্স স্কোয়ার। এখন যদি আমরা খেয়াল করি এটা কি আমাদের A square minus B square সূত্র গেছে, তাহলে এটার সাথে এর একবার যোগ হবে, এটার সাথে একবার কি বিয়োগ হবে। তাহলে আমরা লিখতে পারি এটা যা আছে তাই X into X minus one, আর এটা আমরা এখন আর ব্র্যাক সেকেন্ড ব্র্যাকেট লাগবে না, এটার সাথে একবার প্লাস করে দিব, এটার সাথে একবার মাইনাস করে দিব। তাহলে আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়ান আরেকটা হচ্ছে সরি প্লাস এক্স, কারণ এটা বসাইলাম, এটা তার সাথে কি এটাকে প্লাস করে দিলাম, বাকি কি আছে আমাদের এটার সাথে একবার মাইনাস করে দিব, মাইনাস এক্স। এটা এখন আমরা ইচ্ছা করলে এটা কি সাজায় লিখতে পারি কিভাবে, এটা আমাদের X plus X into X minus one এই একটা পাইলাম, বাকি এটা কি লেখা যায়, এই এক্স স্কোয়ারটা লিখলাম আমরা প্লাস এ ওয়ান, এই এক্সটা আমরা সামনে দিয়ে দিব প্লাস ওয়ান, আর এই জায়গায় লেখা কি আমাদের যায় X square minus X plus one. তাহলে এটাই হচ্ছে আমাদের চোদ্দ নম্বরের সমাধান।